হাত দুটি উপরে তুলে করে মোনাজাত, ওইদিকে তা কাইয়া আলি গো এইবার বেহুশ হইয়া যাইও রে। ওরে নবী তুমি সাইয়া দুলাম বিয়া,
পার করিও কঠিন নিদান গো আমায় নবী, পার করিও কঠিন নিদান গো নবী, বলি যে আপনারে গো।
তোমার লাইগা।
ও নবী তুমি সাইয়া দুলাম বিয়া, ও নবী তুমি নিও পার করিয়া,
হযরত আলী হযরত উমর কি কাজ করিল, পাগলের ওই সামনে যাইয়া গো এইবার দাঁড়াইয়া পড়িল গো। ওরে নবী তুমি নিয়ে পার করিয়া।
তুমি সাইয়া দুলাম, ও নবী তুমি নিও পার করিয়া, নবী তুমি নিও পার করিয়া।
আরেকটু জোরে বলো। সালাম খানি ধীরে ধীরে দিল যে পোষাইয়া, ওয়ায়েস করনি নামে পাগল গো জামা তারে যাই মুদিয়া গো। ওরে নবী তুমি পার করো আমায় রে।
তুমি নি অসমাইনি দান কালে গো নবী আমায় নিও পার করিয়া গো। ও নবী তুমি সাইয়া দুলাম বিয়া,
যে হতো নবীর নাম যখন বলিল, অমনি মোনাজাত সারিয়া গো পাগল চাহিয়া রহিল গো।
তুমি সাইয়া দুলাম বিয়া, ও নবী তুমি নিও পার করিয়া,
আল্লাহ নবীর নামটি রে যখন হযরত আলী নিল, ওই সময়ে পাগল দেখো মোনাজাত ছাড়িল। নবীর নাম শুনিয়া পাগল কি কাজ করিল, হযরত আলীর কাছে এইবার গো দেখো বলিতেই লাগিল গো।
ও নবী তুমি নিও পার করিয়া, ও নবী।
পাগল বলতেছে, ভাই তোমাদের বাড়ি কোথায়, তোমরা কোথায় হতে এসেছো? হযরত আলী হযরত ওমর বললেন, ভাই আমরা মদিনাবাসী, মদিনা থেকে এসেছি। রাসূলুল্লাহ আজকে 3 দিন হলো এই দুনিয়ার ধরাধাম ছেড়ে চলে গেছে। আমার হুজুরের জামা জোড়া দেওয়ার জন্য ওয়ায়েস করনি নামে একটা পাগলকে দিতে বলে গেছে, সেই পাগলকে দেওয়ার জন্য এসেছি। তা আপনি তো মনে হয় সেই ওয়ায়েস করনি পাগল।
এই কথা শুনে কিছুক্ষণ পাগল স্থির হয়ে বলতেছে, ভাই সত্যিই কি তোমরা মদিনা থেকে এসেছো? ও ভাই, আমার নবী আজ 3 দিন হলো এই দুনিয়ার ধরাধাম ছেড়ে চলে গেছে, জামা তোমরা আমাকে দেওয়ার জন্য এসেছো? হযরত আলী কয়, হ্যাঁ, আমার নবীর ওসিয়ত ছিলেন সেই জামাটা আপনাকে দিতে এসেছি। তার আগে আপনি এই জামা জোড়া একটু কবুল করে আপনার গায়ের মধ্যে উঠাইয়া আমার নবীর উম্মত উম্মতনের জন্য কিছু দোয়া কালাম করবেন। চোখের পানি ছাইরা পাগল কি কাজ করিল, দুটি চোখের পানি সেই দীর্ঘ পাগল অমনি ছেড়ে দিল গো। ওরে বন্ধু তুমি যাইও না বলিয়া,
আমি যদি যাই ভুলিয়া গো বন্ধু, তুমি না ভুলিও রে। ওরে বন্ধু তুমি যাইও না ভুলিয়া।
ওরে জামা দারুণ জামা আসিলা ফিরিয়া, খালি জামা ফিরাই আইল গো আমার নবী নাই আসিল গো। ওরে নবী তুমি যাইও না বলিয়া,
অসময়নি দান কালে গো নবী, পাই যেন তোমারে গো। ও নবী তুমি নিও পার করিয়া, ও নবী তুমি নিও পার করিয়া।
জামা জোড়া হাতে লইয়া চোখের পানি সারে, এই জামার ভিতরেই আমার নবী ছিল রে। খালি জামা ফিরাই আইল গো আমার নবী তো নাই আইল রে।
তুমি যাইও না বলিয়া। উম্মতের কান্ডারি নবী গো আমার, উম্মতের কান্ডারি নবী গো নবীজি, আমি যাই বলিয়া রে। ও নবী তুমি নিও পার করিয়া, ও নবী তুমি নিও পার করিয়া।
পাগল বললেন, ভাই তোমরা যেহেতু জামা এনেছ, আমার হুজুরের জামা যদি আমি গায়ে পরে তার উম্মত উম্মতানের জন্য দোয়া করে চাই, তাহলে আমাকে একটু আদবের সহিত বসতে হয়। আমার দয়ার নবী মায়ার নবীর জামা জোড়া যদি আমি গায়ের মধ্যে তুলে নেই, তাহলে তার উম্মত উম্মতানির জন্য কিছু দোয়া করতে গেলে, ও ভাই আলী, তোমার কাছে একটা কথা বলি, তুমি একটা কাজ আমারে করে দিবা, সেই কাজটা হলো আমি নবীর জুব্বা গায়ে পরবো, ঠিক আছে, কিন্তু তার আগে এই যে দেখো আমার কাঁধে একটা ঝোলা আছে, এই ঝোলাটা তুমি দয়া করে একটু কাঁধে নিয়ে রাখো। আমি নবীর জামার মহব্বতের খাতিরে আমি আল্লাহর দরবারে দুটি হাত উঠিয়ে দেব, তার উম্মত এবং উম্মতানির জন্য কিছু দোয়া কালাম করব। আলী যখন এই কথা শুনলেন, শোনার সঙ্গে সঙ্গে ঝোলাটা আলীর কাঁধে উঠাই দিলেন, দিয়ে বললেন, ভাই তুমি ঝোলাটা কাঁধে নিয়ে রাখো অল্প সময়ের জন্য, আর এই ঝোলাটা কখনো মূল করেও মাটিতে রাখবা না, মাটিতে রাখলে আমার অনেক ক্ষতি হয়ে যাবে। অমনি পাগল জামা লইয়া হাতে ধরিল, আল্লাহর কাছে তার উম্মতের গুনাহ মাফ চাহিতে লাগলো গো।
তুমি যাইও না বলিয়া ও নবী, তুমি নিও পার করিয়া।
আল্লাহ বলে দুই আনা গুনাহ মাফ করিলাম আমি, দুই আনা গুনাহ মাফ করিলাম ওরে পাগল আমি, দুই আনা গুনাহ মাফ তো আল্লাহ দিল রেই করিয়া। পাগল বলে দুই আনা গো গুনাহ মাফ কেমনে যাই পাইয়া গো ও নবী,
তুমি নিও পার করিয়া ও নবী, তুমি নিও পার করিয়া।
চার আনা গুনাহ মাফ করিলাম ওরে পাগল তাই, আমার দোস্তের জামার খাতিরে মাফ করিলাম তাই, উম্মতের গুনাহ আল্লাহ সাইরা না মাফ করে, সাইরা না মাফ করো কেন আল্লাহ হবে না জীবনে, উম্মতের গুনাহ মাফ গো তুমি করো আমার শোনে গো।
ও নবী, তুমি যাইও না বলিয়া ও নবী, তুমি নিও পার করিয়া।
ছয়ানা গুনাহ মাফ করিল জামার ওই খাতিরে, পাগল বলে ও গো আল্লাহ তোমার এই যে কয়ে, জীবন ভরা তোমার গোলামি করছি আমি তাই, ছয়ানা গুনাহ মাফ করিলা গো আমার বেশি বেশি চাইও রে।
ও নবী, তুমি নিও পার করিয়া। উম্মতের কান্ডারি নবী গো আমার, আমি সাইয়াদুল আম্বিয়া গো, ও নবী তুমি নিও পার করিয়া, ও নবী তুমি নিও পার করিয়া।
মাপ চাহিতে চাইতে রে গুনাহ 12 আনা পায়। হযরত আলী এই টাইমে কি করিল ভাই, ধীরে ধীরে মাটির দিকে যাইতেছে ডাবিয়া। হযরত আলী মনে করল গো আমার কি জানো কি হইয়া রে,
ও নবী তুমি নিও পার করিয়া, ও নবী তুমি নিও পার করিয়া।
অনেক কষ্ট করে পাগল কি করিল তাই, 14 আনা গুনায় আল্লাহর কাছে মাপ পায়। 14 আনা গুনাহ যখন মাপ চাহিয়া নিল, এই সময়ে হযরত আলী গো মাটিতে অর্ধেক গাড়িল গো।
ও নবী তুমি নিও পার করিয়া, ও নবী তুমি নিও পার করিয়া।
হযরত আলী যখন এই ঝোলাটা নিয়ে কাঁধের উপর বসে আছে, দাঁড়াই আছে, এমন টাইমে হযরতে ওয়ায়েস করনি পাগল একে একে 14 আনা গুনাহ মাফ চায়া আল্লাহর কাছে হাত উঠাইতেছেন, বলতেছেন আল্লাহ গো, আমি তোমার হাবিবের জামার ইজ্জত তোমার কাছে তার পুরা গুনাই মাফ চাই তার উম্মত উম্মতানির জন্য, না হলে তোমার হাবিবের জামা আজকে বেজ্জতি হবে, আমার ইজ্জত থাকবে না। আমি তোমার উম্মতের গুনাহ উম্মতানির গুনাহ যতক্ষণ মাফ না করবা ততক্ষণ পর্যন্ত এই জুব্বা আমি গায়ে পরবো না।